বিএনপি আমাদেরকে সহজে ছেড়ে দেবে না। আরেকটি রক্তের সাগর বসানোর প্রয়োজন হতে পারে।
উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, যাদেরকে আমাদের বন্ধু মনে করেছিলাম, কিন্তু বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
লালু মারা যাওয়ার পরে কালুর হাতে সম্পত্তি হস্তান্তর করার সুযোগ নাই। বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। আগামী সংসদ হবে ইসলামী সংসদ।
আমরা এই 90 জন মানুষের সংগঠন পরিণত করতে চাই। এই আট দল শুধু আট দল থাকবে না, বাংলাদেশের যত দল আছে সব দল ইসলামের পতাকা তলে সমবেত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা দরজা ওপেন করে দিলাম। গণভোট তাদেরকে মানতে হবে, আর গণভোটটা হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে। তাহলে গণভোটের সত্যিকার মূল্য মানুষ বুঝতে পারবে, জাতি বুঝতে পারবে।
আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, কাঁধে কাঁধ মিলে থাকবো। আমরা বাংলাদেশকে একটা নূতন বাংলাদেশে করতে চাই। এই পচা গান্দা রাজনীতি আমরা কবর রচনা করতে চাই। আমরা একটা স্বৈরাচার মুক্ত দেশ গঠন করতে চাই।
গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে এবং আট দলের যেই প্রার্থী আসবে, যেই প্রতীক নিয়ে আসবে, তাকে জয়যুক্ত করতে হবে।
ইনশাআল্লাহ ঘোষণা করতে চাই, ময়মনসিংহ বিভাগে আট দলের বিপ্লব হবে, বিপ্লব হবে, বিরাট বিপ্লব হবে। বাংলার মানুষ সংসদ ভবনে কোরআনী পতাকা দেখতে চায়। আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে কেউ যদি ষড়যন্ত্র করে তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
এই দেশের মানুষ বাংলাদেশকে নতুন করে দেখতে চায় এবং সেই দেখা হচ্ছে ইসলামের আয়নায়, ইসলামের চশমায় আগামী দিনের বাংলাদেশকে এই দেশের জনগণ দেখতে চায়। একটা রাজনৈতিক দল এই সংস্কারের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আবু সাঈদের রক্তের বিনিময়ে যেই নতুন স্বাধীনতা এই দেশের মানুষ অর্জন করেছেন, সেই দেশে সংস্কার বিরোধী কোন শক্তিকে আগামী দিনে দেশের জনগণ ক্ষমতায় আসতে দেবে না ইনশাআল্লাহ।